দাদা, 5 সিটের গাড়ি আছে, 5 সিট, 7 সিট, কম দামি, মাঝারি দামি, বেশি দামি, <laughs> সব ধরনের গাড়ি পাবেন ঢাকা মেট্রোতে।
আছে ভাইয়া, আছে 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 আছে, সব ধরনের গাড়ি আছে।
আমরা আজকে ঈদের আগে শেষ লাইভ, শেষ ধামাকা, স্পেশাল অফারে গাড়ি দেখাবো আপনাদেরকে।
জি,
ঢাকা মেট্রো, ঢাকা তেজগাঁ 7 রাস্তা,
এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা, ঢাকা মেট্রো হলিডে হোটেল।
ওই যে একটা হোটেল আছে 5 স্টার হলিডে ইনের পাশেই কিন্তু আপনি ঢাকা মেট্রো পাবেন।
হ্যাঁ জি
আর ঢাকা মেট্রোতে আজকের লাইভে আমার সাথে আছে প্রান্ত দাদা।
জি ভাইয়া, জি
দাদা, আজকে যেহেতু শেষ লাইভ আর ঈদ তো চলে আসছে, আজকে লাইভ করে গরুর বাজারে চলে যাব।
জি জি, হ্যাঁ 100%।
একদম কম দামে, কম দামে ভালো ভালো গাড়ি দেখানোর চেষ্টা করব। অল্প বাজেট, মোটামুটি বাজেট যাদের আছে সবাই গাড়ি পাবেন।
হ্যাঁ,
তবে 7 সিটের একটা গাড়ি দিয়ে শুরু করব, যেটা আপনাদের সবার পছন্দ, অ্যাভেঞ্জা, এবং 12-র মডেল।
তো এটা অ্যাভেঞ্জার, এটা খুব চাহিদা ভাইয়া। হ্যাঁ, এটা নিউ শেপ।
সচরাচর 10-এর মডেল, তারপরে আরো কমের মডেল পাওয়া যায়। এটা হচ্ছে 12-র মডেল, নিউ শেপ, তার মানে কি সামনে চেঞ্জ।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, সামনে চেঞ্জ এবং 1500 সিসি
আচ্ছা, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, নিউ শেপ।
তেলের গাড়ি। হ্যাঁ, অকটেন ড্রাইভ ভাইয়া।
আচ্ছা, অকটেন, এটা কি গ্যাস হয় নাই কখনো?
না না, গ্যাস নেই। এই গাড়িটা এখন আমি ওয়াশ করিনি, কালকে করব।
কালকে করবেন?
হ্যাঁ, একবার যেভাবে আছে র অবস্থায় আছে।
আচ্ছা জি, এটা কাস্টমারের কাছ থেকে ডেলিভারি নিয়ে আসা হয়েছে, ভিতরে এখনো পরিষ্কার করা হয় নাই। আপনারা আসবেন, ওয়াশ টোয়াশ করে তারপর আপনাদেরকে দেখানো হবে। এখানে কিন্তু আপনার উডেন আছে, দেখছেন, এই যে ডুয়েল এসি আছে। 7 সিটার অ্যাভেঞ্জার মধ্যে কিন্তু আপনার ডুয়েল এসি আছে, যেটা আপনার খুবই ইসেনশিয়াল দরকার। এই যে পিছনেও কিন্তু ডুয়েল এসি আছে।
বড় ফ্যামিলির জন্য ভাইয়া খুবই সুন্দর একটা গাড়ি এবং এটার ডিমান্ড খুবই বেশি।
কাগজপত্রের কি অবস্থা?
আপ টু ডেট পাবেন, 10 মাস আপ টু ডেট।
আচ্ছা, অকটেন, তেলে চালিত গাড়ি, এবং এটা 33 সিরিয়াল, 12-র মডেল, 12তেই রেজিস্ট্রেশন, 7 সিটার গাড়ি।
হ্যাঁ, অকটেন ড্রাইভ 33 সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, এটা 7 সিট। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে দেবো
এটা ওয়াশ করে দিয়ে এখন একদম শর্টকাটে আমরা লাইভটা শেষ করব। এটার দাম কত চাইতেছেন দাদা?
ভাইয়া। এটার দাম পড়বে 20,50,000 টাকা।
যেহেতু মডেল 2012, তেলের গাড়ি, নিউ শেপ, 20 লাখ, আসলে বিশাল ছাড় থাকবে, ঈদের আগে আসলেই বেশি ছাড় থাকবে।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি এটা। হ্যাঁ, 50। হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
আমাদের হাতে সময় আছে আর 3 দিন, এর ভিতরে কেউ যদি নেয় ভাইয়া কমাই দেবো।
আপনাদের কি চাঁদ পর্যন্ত খোলা আছে?
চান রাত পর্যন্ত খোলা।
আচ্ছা দাদা, তাহলে এইখানে কিন্তু এই লাইনে আমি দেখেন, এখান থেকে যদি শুরু করি, এই যে দেখেন সিলভার কালার গাড়ি, এই দেখেন স্কাই ব্লু কালার, তারপরে মিকা ব্লু, তারপরে ইলেকট্রিক ব্লু, তারপরে পিছনে আছে আপনার রেড ওয়াইন, মানে বাহারি ধরনের কালারের গাড়ি আছে দাদার কাছে, প্রাডো আছে।
এক্সিও, প্যারাডো আছে, হ্যারিয়ার আছে।
আমরা এই পাশ থেকে শুরু করি নাকি?
হ্যাঁ শিওর।
এখানে দুই পাশে দুইটা গাড়ি আছে। এটা হচ্ছে আপনার এক্স করোলা এক্সিও
এক্স করোলা, এটা এক্সিও ভাইয়া। এটা হচ্ছে আপনার 4-এর নিউ শেপ, আর এটা হচ্ছে এক্সিও 2017 মডেল।
17।
হ্যাঁ, নিউ শেপ। এটা হচ্ছে, এইটাও তেল ভাইয়া, এইটাও তেল, দুইটাই তেল।
আচ্ছা, এটা কি হাইব্রিড না তেল? দুইটাই তেল, দুইটাই আপনার অকটেনের গাড়ি, চাইলে গ্যাস করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা মনে হয় গ্যাস করা আছে।
গ্যাস করা আছে, ভিতরে বিস্কিট কালার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্যাস করা, এটা হচ্ছে ভিতরে বেজ বিস্কুট কালার, আর মডেল হচ্ছে 2004, 4-এর নিউ শেপ এক্স করোলা।
4 নিউ শেপ। হ্যাঁ
এটার দাম কত দাদা?
ভাইয়া, আমি এই গাড়িটার প্রাইস দিচ্ছি 13,50,000 টাকা, 13.5 লাখ কমাই দেবো।
13.5 লাখ। আচ্ছা, আসলে কিছু কমায় রাখেন।
হ্যাঁ, 2017 মডেল এক্সিও গাড়ি।
আর এটা হচ্ছে 2000 17 মডেল। ওকে, নিউ শেপ, বড় গ্রিল।
হ্যাঁ,
এটার মধ্যে ড্যাশ ক্যামেরা আছে, প্রজেকশন লাইটও আছে, এবং এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই ঈদের আগে শেষ লাইভে যে যেমন পারেন নিয়ে যান, ঈদের পরে আসলে কিন্তু আর এই প্রাইস থাকবে না। আজকে সব গাড়িতেই দাম কম থাকবে।
জি, দাম কমাই দিচ্ছি ভাইয়া।
এটার প্রাইস কত দাদা?
এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 23,80,000 টাকা।
23 লক্ষ 80।
80,000 টাকা।
ওকে, এগুলো সব আস্কিং প্রাইস, আপনার আসলে দাম কমবে। এটা কি অ্যাকোয়া?
ভাইয়া এটা একুয়া, এটা পুশ স্টার্ট এবং দেখেন সামনে প্রজেকশন লাইট। হ্যাঁ, এটা গ্রেডটা ভালো ভাইয়া।
মডেল কত?
এটার মডেল হচ্ছে 2012।
12-র মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালে।
12-13 লাখ টাকা যাদের বাজেট তারা এই অ্যাকোয়া গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ,
এগুলা মাইলেজ ভালো পাওয়া যায়, ভিতরে কিন্তু বিস্কিট ইন্টেরিয়র, আবার পুশে স্টার্ট, স্টার্ট কিন্তু পুশে।
এইটা 22 মাইলেজ পাবেন ভাইয়া, 22। হ্যাঁ, পুশ স্টার্ট, পুশ স্টার্ট। হ্যাঁ,
আচ্ছা, এবং জায়গাও কম, পিছনে একটি স্পয়লার আছে। গ্লাসগুলো কি জেনুইন?
গ্লাস 100% জেনুইন ভাইয়া।
আচ্ছা, এই গাড়িটার দাম কত দাদা?
ভাই এই গাড়িটার প্রাইস পড়বে 13,50,000 টাকা।
13 লক্ষ 50-এ আপনার মডেল হচ্ছে 2012, স্কাই ব্লু, ভিতরে বিস্কিট, প্রজেকশন সহ,
50,000 টাকা। হ্যাঁ, হ্যাঁ, এবং কালারটা হচ্ছে অরিজিনাল কালার।
Original colour.
জি,
দাদা এইখানে একটা প্রিমিও আছে, 19-এর মডেল, পাল কালার, প্রজেকশন সহ, ইমার্জেন্সি ব্রেক সহ, আইডল স্টপ সহ, এটাও অকটেন।
এটা 19-এর মডেল। এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি। হ্যাঁ, অকটেন ড্রাইভ।
আর প্রিমিও কিন্তু পাল কালার গুলারই ডিমান্ড বেশি, লাগেও সুন্দর বেশি। পিছন থেকে দেখেন 36 সিরিয়াল, বডি সেন্সর আছে।
হ্যাঁ,
এফ প্রিমিও 2019-এর মডেল।
19-এর মডেল।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
ভাইয়া আমি এই গাড়ির প্রাইস দিয়েছি আপনার 36,50,000 টাকা।
36 লক্ষ 50।
50,000 টাকা,
প্রবাসী ভাইদেরকে রিকোয়েস্ট করবো, দেশে এসে যারা গাড়ি কিনবেন একটু ভিডিও বেশি বেশি দেখেন, তাহলে আইডিয়া হবে, ঠকাইতে পারবে না কেউ আপনাকে। এটার দাম হচ্ছে আপনার 36 লক্ষ 50।
36,50,000 টাকা। হ্যাঁ
এখানে আছে একটা মিকা ব্লু কালারের অ্যাকোয়া,
ভাইয়া, এটা সোল্ড হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আমি এটা বড় গাড়ি দেখাই এবার, প্রাডো গাড়ি।
আচ্ছা, বড় ল্যান্ড ক্রুজার প্রাডো 2021 মডেল মতো হয়, ফুট স্টেপ অটো।
হ্যাঁ, 21 মডেল।
এই যে দেখেন, আপনার দরজা খুলবেন, দরজা লাগাইবেন, এটা কিন্তু অটো আপনার উঠবে এবং নামবে, চাইলে বন্ধ করে রাখতে পারবেন।
হ্যাঁ, অটো।
এবং এই গাড়িটা আপনার সানরুফ 7 সিট অকটেন দিবেন। এবং এটা সামনে আসেন, সামনের লুকটা জাস্ট খালি একটু দেখেন, মডেল 21 এবং স্পেশাল এডিশন।
এটা জিরো মাইলেজ আসছে,
এটা কিন্তু আপনার টয়োটার 70 বছর বয়স হয়েছে যখন, ওদের 70 ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু স্পেশাল এডিশন এটা।
পূর্তি উপলক্ষে কিছু গাড়ি আসছে।
এবং পাল কালার গাড়ি, প্রজেকশন, এখানে আপনার আবার ফ্লাশার ওয়াশার আছে। দেখেন এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো, পিছনে লেখা আছে 70 এই যে অ্যানিভার্সারি, দেখছেন? এটা হচ্ছে 21-এর মডেল এবং এটার শেপটা অনেক সুন্দর, এটার মাইলেজ অনেক কম। গাড়িটা এসে দেখেন, পার্সোনালি আমি রিকোয়েস্ট করবো যারা একটা প্রাডো কিনতে চান 21-এর, এটা এসে ঢাকা মেট্রোতে একবার এসে দেখে যান। এত সুন্দর গাড়িটা, এই দেখেন এখান থেকেও কিন্তু খোলা যায় এবং ভিতরে যেদিকেই তাকাইবেন মনে হবে কি আপনি নতুন প্রাডো দেখতে দেখছেন। এই যে ভিতরে যেদিকেই তাকাবেন আপনার কাছে মনে হবে যে আপনি একটা ব্র্যান্ড নিউ প্রাডো গাড়ি দেখতেছেন। তবে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দাদা?
ভাইয়া, আমি এই গাড়িটার প্রাইস দিয়েছি 1,76,00,000 টাকা।
1 কোটি।
76 লাখ।
এটা আসলে অবশ্যই রিজনেবল করে দেওয়া যাবে। এটা আস্কিং প্রাইস, দাম কমবে, টেনশন নিয়েন না।
হ্যাঁ,
পাশে একটা টাকসন, না এটা কি গ্লোরি,
না ভাইয়া, ওটাও অলরেডি সোল্ড, অ্যাডভান্স হয়ে গেছে।
এটাও বিক্রি হয়ে গেছে।
আমি সিএইচআর ফার্স্ট ক্লাস একটা গাড়ি ভাইয়া।
তাহলে সিএইচআর অ্যাভেলেবল। এটা মডেল কত?
এটা মডেল 17 জিএলইডি প্যাকেজ, হ্যাঁ
এই কালারটা কিন্তু একটু সিএইচআরটা কম পাওয়া যায়, পালটা অ্যাভেলেবল, রেড ওয়াইনটা অ্যাভেলেবল, বাট সিলভারটা কিন্তু একটু কম।
হ্যাঁ জি ভাইয়া, অনেক সুন্দর একটা গাড়ি এবং অরিজিনাল মাইলেজ দেখেন কত, আপনার 37,000 মাইলেজ।
অনলি 37,000 কিলোমিটার চলছে।
এইটা ভাইয়া ব্যাংক লোনের গাড়ি ছিল।
আচ্ছা, এবং এটা কিন্তু আপনার এই দেখেন, এই কন্ট্রোলার গুলো দেখেন, একদম ফ্রেশ একটা স্টিয়ারিং, পুশ স্টার্টের গাড়ি। তো এই গাড়িটা আপনারা যারাই কিনতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ঢাকা মেট্রোর, আর দাদার নাম্বার বোধ হয় প্রথমটা, ফোন দিয়েন।
জি হ্যাঁ ভাইয়া, এই গাড়িটা ব্যাংক লোনের ছিল।
আচ্ছা, এখন কি লোন ক্লিয়ার করা হয়েছে?
আমি একবারে 00 স্টেটমেন্ট নিয়ে চলে আসছি আমি ব্যাংক থেকে, তারপর ডেলিভারি আনছি।
আচ্ছা, ওকে।
গাড়িটা অনেক সুন্দর এবং অরিজিনাল কালারের গাড়ি।
এটার এয়ার ফিল্টার, এসি ফিল্টার সব চেঞ্জ করে দেওয়া হয়েছে।
চেঞ্জ করে দেবো, হ্যাঁ চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
ভাইয়া এই গাড়িটার প্রাইস দিয়েছে 29 লাখ টাকা, 17 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, 21, হ্যাঁ হ্যাঁ মাইলেজ কম আছে।
মডেল কত? মডেল 17 আর রেজিস্ট্রেশন 2021। মাইলেজ কম আছে, একটু কম ব্যবহার হয়েছে, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ
পিছনে একটা এলিয়ন আছে আর এই পাশে একটা এক্সট্রেইল আছে, সানরুফ সহ।
হ্যাঁ আমি এক্সটেলটা দেখাই ভাইয়া, জিপটা দেখাই। হ্যাঁ এটা 13 মডেল, তেলের গাড়ি, সানরুফ।
সিএনচার এর ইঞ্জিনটা এক ভাই দেখতে চাইছে, আমাদের ফলোয়াররা যখন রিকোয়েস্ট করবে আমরা এটা শুনতেই হবে।
ভাইয়া সিএসএফটা, হ্যাঁ আমি একটু বলি ভাইয়া, এই গাড়িটা আমি কম্পিউটারে চেক করে আনছি ডেলিভারি আনার আগে,
এটার ইঞ্জিনটা এক ভাই দেখতে চাইছে, আমি একটু দেখাই দিই। আচ্ছা, যে নিবে সেও চাইলে চেক করতে পারবে।
100% চেক করে নেবেন। গাড়িটা অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
ওই যে ভিতরে হিটপ্রুফটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আসলে ইউজ হয়েছে কেমন। ঠিক আছে, যেহেতু দাদা বলছে কম্পিউটার চেক করে আনছে, আপনারাও চেক করার সুযোগ পাবেন। তো আসেন, সবকিছু ওকে থাকলে, দাম ঠিক থাকলে তাইলে আপনারা নিয়েন।
হ্যাঁ ভাইয়া এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমি 29 লক্ষ টাকা।
দাদা, এটা দাম দিচ্ছেন কত আপনি?
গাড়িটা অনেক সুন্দর ভাইয়া, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, এরপরে কোন গাড়িটা দেখাবেন?
এরপর একটা এক্সট্রেইল দেখাবো ভাইয়া, 2013-র তেলের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু সানরুফ সহ,
এই গাড়িটা তেলের এবং সানরুফ সহ, পাল কালার, তেলের গাড়ি।
পাল কালার, সেন্সর আছে।
কিন্তু মার্কেটে দেখবেন হাইব্রিড গাড়ি অভাব নেই, কিন্তু তেলের গাড়ি খুব কম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ির ডিমান্ডও কিন্তু বেশি, বডি সেন্সর আছে না?
হ্যাঁ ডিমান্ডও বেশি এটা। হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়ি, সেন্সর আছে এবং এটা কিন্তু আপনার 5 সিটার এক্সট্রেইল।
আচ্ছা, ভিতরে সিলিং গুলো ফ্রেশ আছে না?
হ্যাঁ সিলিংগুলো অনেক ফ্রেশ।
সানরুফ সহ এক্সট্রেইল আসলেই খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগে ভাইয়া।
এটার প্রাইস কত দাদা?
আমি এই গাড়িটার প্রাইস দিয়েছি 29,50,000 টাকা, 50,000 টাকা।
29 লক্ষ 50। আপনার কাছে না কম দামি গাড়ি আছে দাদা? কই ওগুলা?
কম দামি গাড়ি আছে দাদা, আছে আছে, দেখাবো দেখাবো শিওর।
ওই যে 12, 13, 14 লাখ টাকা, 15 লাখ টাকায় দেখাবেন তো? আচ্ছা, শেষ পর্যন্ত থাকেন, আমরা 15 লাখ টাকার গাড়ি দেখাবো।
হ্যাঁ
15 মডেলের গাড়ি 15 লাখ টাকা দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এলিয়ন কত মডেল?
এইটা এলিয়নটা হচ্ছে 2011 মডেল এবং 13 সালের রেজিস্ট্রেশন।
11। এটাতে কিন্তু প্রজেকশন লাইট আসছে।
হ্যাঁ এলিয়ন, হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা কেন এত প্রজেকশন প্রজেকশন করি? কারণ প্রজেকশন লাইটের আলো অনেক বেশি, নর্মাল লাইটের আলো কিন্তু কম। এখানে ভিতরে দেখেন, এটা পুশে স্টার্ট, স্টিয়ারিং উডেন আছে, ইন্টেরিয়রটা ব্ল্যাক, বাইরে সিলভার। দাদা গ্যাস হয়েছে নাকি তেল?
ভাইয়া এটা তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
অকটেন না?
হ্যাঁ Glass original, সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
Glass original. A15 Allion কত দাম?
হ্যাঁ ভাইয়া এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 23,50,000 টাকা,
আপনারা ঈদের আগে যারা কিনতে আসবেন গাড়ি, তাদের জন্য সবচেয়ে বেশি ডিসকাউন্ট ইনশাল্লাহ করে দিব।
করে দেবো।
এবার একটা RAV4 দেখাই।
RAV4 ভাইয়া আমি জীবন অনেক RAV4 বিক্রি করছি, কিন্তু ভালো গাড়ি খুব কম পাই আমরা, মাঝে মাঝে ভালো গাড়ি পেয়ে যাই।
এটা কি আপনার 2000 সিসি না 1800 সিসি?
এটা 1800 সিসি, 1800 সিসি, 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
1800 সিসি। আচ্ছা, 5-এর 1800 সিসি, অকটেন নাকি
হ্যাঁ, অকটেন ড্রাইভ না, সরি ভাইয়া, এটা অকটেন ছিল, এলপিজি করা হয়েছে নতুন।
এলপিজি করা হয়েছে। এবং এটা রিমগুলো দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। ফার্স্ট
পেপারস প্রত্যেকটা গাড়ির আপডেট পাবেন, নাম ট্রান্সফারও দিনে দিনে হয়ে যাবে ইনশাল্লাহ, ব্যাংক খোলা থাকলে।
একদিনে আমরা নাম ট্রান্সফার করে দেবো। হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমি 16,80,000 টাকা।
এটার প্রাইস কত? 16.5 লাখ টাকার মতো নিয়ে আসেন, নিয়ে যান।
হ্যাঁ, গাড়ি সুন্দর,
আচ্ছা, এরপর একটা কোরান্ডো দেখাই। এটা হচ্ছে সাংওয়ান কোরান্ডো, এবং এটা এখনো পর্যন্ত ভিতর থেকে নতুনের গন্ধ যায় নাই।
20 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ।
আপনারা আইসা দেখেন এই গাড়িটা ফিজিক্যালি আইসা দেখেন, এটার ফিটিংস দেখলে আপনি মুগ্ধ হবেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট আপনি এটা একদম নতুনের মতো পাবেন।
এ ভাইয়া, এগুলো কিন্তু জিরো মাইলেজ আসে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
যেই জায়গায় আমি ধরবো ক্যামেরা, মনে হবে কি আমি আপনার একটা নতুন গাড়ি দেখাইতেছি। ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর, এই যে সুইচগুলো কিন্তু সব একদম সফট টাচ, দেখছেন? অল্প মাইলেজের একটা গাড়ি, সিসি আবার 1500। এটার মধ্যে আবার আছে টিপটনিক গিয়ারে, দেখেন একদম পুরো মেটালিক টিপটনিক। দাদা এটার মডেল হচ্ছে 2020 আর রেজিস্ট্রেশন 20, 1500 সিসির গাড়ি।
20 রেজিস্ট্রেশনও 20। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর অরিজিনাল কালারের গাড়ি।
সামনের লুকটা একটু দেখেন। এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটা 27,50,000 টাকা ভাইয়া, 50,000 টাকা।
27 লাখ 50।
হ্যাঁ, এরপরে আমি দুইটা নোয়া দেখাবো, একটা স্কোয়ার নোয়া আর একটা হচ্ছে এসআই নোয়া।
আচ্ছা, এরপর পিছনে যান, এটা হচ্ছে আপনার এসআই।
এসআই নোয়া 2012 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি ভাইয়া, অকটেন।
আচ্ছা, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পাল কালার, প্রজেকশন, দরজা পাওয়ার নি।
হ্যাঁ, দরজা পাওয়ার এটা অফ করা আছে, দরজা power, one door power, original SI কিন্তু, ভিতরে সিট লেদার।
আচ্ছা আচ্ছা, এসআইতে কিন্তু টিপটনিক গিয়ার থাকবে, এই দেখেন টিপটনিক আছে, প্লাস এবং মাইনাস।
হ্যাঁ আছে দেখেন। হ্যাঁ
আর এখানে আপনার পুশ স্টার্ট আছে, চার চাকা ডিস্ক ব্রেক, তেলের গাড়ি।
হ্যাঁ, একটা মনিটর আছে। হ্যাঁ, তেলের গাড়ি ভাইয়া, এবং হ্যাঁ সিলিং ও মনিটর আছে।
আচ্ছা, এবং সিলিং এও মনিটর আছে, পাল কালারের এসআই নোয়া।
হ্যাঁ, পাল কালার এসআই নোয়া।
ঈদের আগে একদম শেষ লাইভ, সবাই ছুটে আসেন ঢাকা মেট্রোতে।
এখন গাড়ি কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন
এখন সব শোরুম মালিকরাই কিন্তু দাম কমায় কমায় ছেড়ে দিবে, গরু কিনতে হবে তো।
100%। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি এই গাড়িটার প্রাইস দিচ্ছি 25,50,000 টাকা, 50,000 টাকা।
এটার দাম কত? 25 লক্ষ 50।
হ্যাঁ, কমাই দেবো।
আচ্ছা, আসলে দামাদামি করা যাবে।
একটা স্কোয়ার নোয়া দেখাই ভাইয়া, এটা হচ্ছে আপনার 2018 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? 18।
এটা নোয়া স্কোয়ার হাইব্রিড, 1800 সিসির গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি।
দেখেন একদম নতুন মতো, দেখছেন? মডেল হচ্ছে 18 আর রেজিস্ট্রেশন 2022।
হ্যাঁ, 22-এ। হ্যাঁ, এটা নোয়া স্কোয়ার হাইব্রিড।
আচ্ছা, ডাবল প্রজেকশন আছে, ডোর পাওয়ার আছে এবং ক্যাপ্টেন সিট আছে।
হ্যাঁ, ডোর পাওয়ার আছে, Captain seat.
আচ্ছা, কার্টেন আছে, পর্দা আছে কিন্তু দরজার মধ্যে, যে প্রত্যেকটা দরজার মধ্যে যে দেখেন পর্দা আছে।
হ্যাঁ
যারা আমাদের মা বোনরা পর্দা করে তাদের জন্য এটা খুবই উপকারী এবং রৌদ্রের জন্য কিন্তু কাজে লাগে।
হ্যাঁ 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 ভাইয়া, এই গাড়িটার প্রাইস পড়বে 33,50,000 টাকা, 50,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত দাদা? 33 লাখ 50। এবার আসেন কম দামি গাড়ি যারা খুঁজতেছিলেন, এবার 20-এর নিচে কিছু গাড়ি দেখাই।
হ্যাঁ, 20-এর নিচে কিছু গাড়ি দেখাবো আমরা।
এটা হইতেছে আপনার অরিশ, টয়োটা অরিশ, কালারটা রেড, গ্লাস অরিজিনাল, এই যে 12, এবং এটা আপনার পিছনেও কিন্তু জায়গা আছে, অনেক অনেক জায়গা।
12-র মডেল। হ্যাঁ, তেলের গাড়ি,
এটা হচ্ছে অকটেনের গাড়ি এবং ভিতরে অনেক ফ্রেশ, পুশ স্টার্ট।
পুশ স্টার্ট কিন্তু ভাইয়া।
এই পাশ থেকে আসেন,
অনেক গাড়ি আপনার কি স্টার্ট হয়, বাট এটা পুশ স্টার্ট।
এই যে পুশের গাড়ি দেখছেন, ভাইয়া মডেল কত?
12 মডেল ভাইয়া, 17-তে রেজিস্ট্রেশন,
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টকটকা লাল।
টক টকা লাল।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে 18,80,000 টাকা।
RAV4টা 1450 হবে, এক ভাই কমেন্ট করছে।
না
ভাই কল করেন, একটু বাড়া টাড়া নিয়ে যান, ঈদের আগে গাড়ি নিয়ে যান। এটার দাম কত বলেন?
ভাইয়া, এটা পড়বে 18,80,000 টাকা আস্কিং প্রাইস।
17, 18,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন 17।
আচ্ছা, রেজিস্ট্রেশন 17। আর পাশে আছে আপনার একটা জাপান থেকে বডি কিট হয়ে আসা মাজদা এক্সেলা, এটা কিন্তু বডি কিট অপশন আছে।
মাজদা, হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে 16, 16-তে রেজিস্ট্রেশন, 16,50,000 টাকা কমবে।
1500 সিসি তেলের গাড়ি, প্রজেকশন লাইট, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটার দাম কত? 16.5 আসলে এটা তো কমবে। এবার এক আপু চালাইছে একটা ভিটস জুয়েলা, এই কালারটা কম পাবেন, জুয়েলাই তো আপনার মার্কেটে কম আছে। তো এটা কিন্তু আমাদের এক আপু ইউজ করছে, নিজে ড্রাইভ করছে।
জি জি জি, সেলফ ড্রাইভ।
দেখেন সিটগুলো হচ্ছে কফি কালার, ড্যাশবোর্ডে এবং প্যাডও কিন্তু কফি। পুশ স্টার্টের গাড়ি, সিসি 1500, ভিটস জুয়েলা, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, 1500। হ্যাঁ ভাইয়া, এটা প্রাইস পড়বে 13,70,000 টাকা, 70,000 টাকা।
13 লক্ষ 70। এবার আপনার 15 মডেলের গাড়ি বলছিলাম, 15 লাখ সামথিং এ দেখাবো।
ফিট, হুন্ডা ফিট হাইব্রিড,
এই হচ্ছে হুন্ডা ফিট হাইব্রিড, এটা পিছনে কিন্তু আপনার সেন্সর আছে, কালারটা হচ্ছে রেড এবং মডেল হচ্ছে 2015।
15 মডেলের গাড়ি। হ্যাঁ,
এটার গিয়ার আর যে ভেজেলের গিয়ারের শিফটারটা এবং প্রিয়াসের মানে অলমোস্ট এরকমই দেখলাম।
সেম সেম সেম। হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 16,20,000 টাকা, 15 লাখ 80 যান।
এটার প্রাইস কত দাদা? 16 20 15 80, হ্যাঁ 15 ঘরে রাখেন, 15 লাখ 80-তে আপনি পাবেন হচ্ছে 2015 মডেলের হুন্ডা ফিট।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা ফিট রিকন্ডিশন গাড়ি দেখাবো,
এবার একটা মাজদা, হ্যাঁ রিকন্ডিশন নাম্বার ছাড়া একটা গাড়ি দেখায়, মাজদা। হ্যালো ভাইয়া, এটা হচ্ছে মাজদা এক্সেলা, মডেল হচ্ছে 2018 না, 18 মডেল আনরেজিস্টার্ড।
এক জেলা। হ্যাঁ, এটা রিকন্ডিশন গাড়ি, 18 মডেল। এই যে টকটকা লাল দেখেন, অরিজিনাল।
এটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, দেখছেন?
এই দেখেন জাপানি থেকে লেখা যেটা আসে সেই লেখা, এখানে আপনার অপশন শিট আছে, এখানে পোর্টের পেপারস আছে, মানে রিকন্ডিশন গাড়িতে যেই কন্ডিশন আছে সেইটাই।
এটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
চলে নাই, বাংলাদেশে চলে নাই।
স্টিয়ারিং এ আপনার এই যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, মেটালিক, ঠিক আছে। এবং এটা মডেল হচ্ছে 2018, 18 মডেলের এক্সেলা, অরিজিনাল গ্লাস সব।
18 মডেল ভাইয়া। হ্যাঁ, 18 মডেল। হ্যাঁ ভাই, 29,50,000 টাকা আমার আস্কিং প্রাইস।
এটার প্রাইস কত দাদা? 29 লক্ষ 50 আস্কিং।
হ্যাঁ হ্যাঁ, সেন্সর আছে,
এটাতে সেন্সরও আছে কিন্তু। আচ্ছা, সামনে একটা সিএইচআর আছে, তেলের গাড়ি, এটা হচ্ছে টার্বো, সিসি হচ্ছে 1300 না 1200 এরকম, কিন্তু অকটেনের গাড়ি।
তেলের টার্বো ভাইয়া। হ্যাঁ, 1200 সিসি অকটেনের গাড়ি।
আবার অনেকে সিএইচআর নিতে চায় না 1800 সিসি বইলা, এই গাড়িটা কিন্তু আপনার সিসি কম, অনলি 1200 সিসির গাড়ি এবং তেলের গাড়ি সিএইচআর।
হ্যাঁ,
আপনারটা শুধু তেলে চলবে আর সবাই শুধু হাইব্রিডে চালাবে।
হাইব্রিড চালাবে ভাইয়া।
এটার প্রাইস কত দাদা?
এটা ফার্স্ট পার্টির গাড়ি এবং খুব কম চলছে, দারুণ একটা গাড়ি। এটার প্রাইস পড়বে আপনার 27,80,000 টাকা, তেলের গাড়ি।
এটা কিন্তু তেলের, মনে রাখতে হবে, এবং সিসিও কম, টু টোন, সাত কালো।
হ্যাঁ হ্যাঁ, টু টোন।
আচ্ছা, এরপরে এখানে মোটামুটি আমরা এখানে সবাই দেখাই দিছি না, এটা দেখাইছি প্রিমিও, প্রিমিয়াম, সরি এলিয়নটা দেখাই নেই,
হ্যাঁ শেষ। হ্যাঁ হ্যাঁ, দেখাইছি। এলিয়ন, এই এলিয়নটা দেখেন, এলিয়নটা হচ্ছে ভাইয়া 14 মডেল। এটা সিট পাওয়ার, আইডল স্টপ, হ্যাঁ, ভিতরে গুটি ফেব্রিক্স।
পাল কালারের। জি জি, সজীব সরকার ভাই একটা কমেন্ট করছে, না পড়ে পারলাম না। ভাইয়া লেখছে, হাসান ভাই আপনার প্রতিদিনের পরিশ্রম আমাকে বেঁচে থাকার শক্তি যোগায়, আপনার প্রতি অবিরাম ভালোবাসা, লাভ you ভাইয়া, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে পাল কালারের প্রিমিও, ভিতরে বিস্কিট, ও সরি এলিয়ন, এবং 14 মডেলের ভিতরে বেজ, গুটি ফেব্রিক্স।
না এলিয়ন, হ্যাঁ 14 মডেল,
এটা থেকে সিট পাওয়ার আছে দাদা,
সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিট পাওয়ার এবং সিএনজি করা আছে ভাইয়া, গ্যাস করা আছে।
গ্যাস করা। এটার প্রাইস কত দাদা?
এটা প্রাইস পড়বে 27,80,000 টাকা, 14 মডেল, এবং এটা হাই গ্রেডের গাড়ি, সিট পাওয়ার আছে।
মডেল 14। আচ্ছা, সিট পাওয়ার আছে। তো যাই হোক, এটা গ্লাস লাইট সব অরিজিনাল পাবেন। এরপরে একটা অ্যাকোয়া দেখাই, অ্যাকোয়াতে দেখাইছি দাদা।
হ্যাঁ, একেও দেখাইছি, এটা দারুণ একটা গাড়ি ভাইয়া, ফার্স্ট ক্লাস একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি,
জি, অ্যাকোয়াটা নিয়ে যান, 13 লক্ষ সামথিং চাইছে, কালারটা সুন্দর এবং ইউনিক গাড়ি।
ছোট গাড়ি, ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা গাড়ি ভাইয়া, ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
আচ্ছা, ঢাকা মেট্রো আপনারা যদি কেউ আসতে চান তেজগাঁ আসবেন। এটা আপনি যদি হাতিরঝিল দিয়ে আসেন তাহলে জাস্ট আপনার হোটেল হলিডে ইন পার হলেই হাতের বামে, এবং আপনি যদি সাত রাস্তার ওদিক থেকে আসেন উত্তরা মোটরসের ওইখান থেকে ইউটার্ন নিতে হবে।
হ্যাঁ জি ঠিক, হ্যাঁ হ্যাঁ, উত্তর মঞ্চের উল্টা পাশে হলিডে ইন হোটেলের সাথে আমাদের শোরুম।
জি, স্ক্রিনে যে দুটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, দেশের বাইরে থেকে চাইলেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি, তবে যাবার আগে মানে 12 মডেলের অ্যাভেঞ্জা 7 সিট একদম কমায় রাখা হবে, মার্কেটে কম আছে, তেলের গাড়ি, তাও অকটেন চালিত গাড়িটা আজকে আনা হয়েছে, ওয়াশ হয় নাই, পলিশ হয় নাই, কালকে আপনারা আইসা রেডি পাবেন।
7 সিটার, এটা মার্কেটে নাই ভাইয়া, মার্কেটে নাই। হ্যাঁ, তেলের গাড়ি, কালকে হবে ইনশাল্লাহ। হ্যাঁ
তবে 12-র 7 সিট মাত্র 20 লাখ টাকার মধ্যে হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 20,50,000 আমি কমাই দেবো।
জি, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ঈদের পরে আবার ইনশাল্লাহ দেখা হবে ঢাকা মেট্রো থেকে। আপাতত আল্লাহ হাফেজ।